হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট আইটির ইউজ ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগত। ভিউয়ার্স, আজ কিন্তু মিড বাজেটের ভিতরে কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেখানে কিন্তু থাকবে dell, hp, lenovo এবং মাইক্রোসফট সারফেসের কিছু ল্যাপটপ, যেখানে কিন্তু এইট জেনারেশন থেকে শুরু করে ইলেভেন জেনারেশনের ভিতরে কিছু পপুলার মডেল থাকবে এবং এগুলো দিয়ে কিন্তু সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আমাদের এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, কোন ব্র্যান্ডের হবে, কোন ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমরা আমাদের শোরুম লোকেশনটা একটু বলে দিই। যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন, আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয়তলা প্ল্যানেট IT BD. তাছাড়া যদি গুগল ম্যাপে প্ল্যানেট IT BD লিখে সার্চ দেন কিন্তু আমাদের লোকেশন পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ আছে প্ল্যানেট IT BD নামে এবং ইউজ ল্যাপটপ এবং প্ল্যানেট IT BD নামে আমাদের দুটো ইউটিউবে চ্যানেল আছে এবং এখানে কিন্তু অসংখ্য পরিমাণ ভিডিও রয়েছে। যদি এই ভিডিও ছাড়া যদি কারো কোনো মডেল লাগে, আশা করি আদার যে ভিডিওগুলো আছে ডিফারেন্ট ডিফারেন্ট মডেল কিন্তু খুঁজে পাবেন। সো কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিও। ভিউয়ার্স, আজকে ফার্স্ট অফ অল যে মডেলটা দেখাবো এটা কিন্তু hp এলিট ড্রাগন ফ্লাই, চমৎকার একটা ল্যাপটপ। অ্যাকচুয়ালি এটা কিন্তু ডিফারেন্ট কালার এবং ডিফারেন্ট ভাইবের একটা ল্যাপটপ। যারা মিড বাজেটের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো খোঁজেন তারা কিন্তু hp এলিট ড্রাগন ফ্লাই এই ল্যাপটপটি দেখতে পান। আর এটা কিন্তু ডিফারেন্ট একটা কালারের, আর এটার কনফিগারেশনটা হলো core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে এবং ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো G B M dot two N V M S S D থাকবে। তাছাড়া কিন্তু কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার টাচপ্যাড রয়েছে ক্লিকলেস, এবং ডিসপ্লেটা কিন্তু touch three sixty degree convertible, laptop plus tab মোডে ইউজ করতে পারবেন। এটা সবচাইতে বিশেষত্বটা হলো এটা কিন্তু একেবারে মানে স্লিম এবং হলো যে ইয়া লাইট ওয়েট। যারা একেবারে লাইট ওয়েট ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পান। এটা সর্ব এটার ওয়েটটা হবে সর্বোচ্চ নয়শো গ্রামের মতো। আর তাছাড়া কিন্তু সিম সাপোর্টেড, আমরা ফোনে যেভাবে সিম ইউজ করি, এই যে দেখেন ই আছে, ফোনে যেভাবে ইউজ করি ওইভাবে কিন্তু ইউজ করতে পারবো। ব্যাটারি ব্যাকআপটা চার পাঁচ ঘন্টা প্লাস পেয়ে যাবেন। সকল ফিচার এবং ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে এই ল্যাপটপটাতে। আর চমৎকার কন্ডিশনে আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, বাট আজকে একটা ধামাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র ফোরটি এইট থাউজেন্ড টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা লাইট ওয়েট ল্যাপটপগুলো খুঁজতেছেন আজকের ভিডিওতে কিন্তু তারা লাইট ওয়েট অনেকগুলো মডেল আমাদের কাছ থেকে দেখতে পারবেন। আর এটা কিন্তু lenovo ব্র্যান্ডের ভিতরে খুবই popular model X one carbon. X one কার্বনের সচরাচর আমরা জেন সিক্স সেল করে থাকি, জেন ফাইভ, জেন থ্রি এই মডেলগুলো, বাট এটা কিন্তু জেন সেভেন। হ্যাঁ, জেন সেভেন কনফিগারেশনটা হলো core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে।
Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে এবং ডলবি সাউন্ড সিস্টেম। দেখেন, মানে একেবারেই লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে এবং চমৎকার লুকের এই ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ডিসপ্লেটা কিন্তু ফোরটিন ইঞ্চ আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে, একেবারেই ন্যানো বেজেলের। আর ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। ফিটনেসটা যদি দেখাই, একেবারেই কিন্তু সুপার স্লিম। হ্যাঁ, বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য বেস্ট। যারা প্রফেশনাল ক্ষেত্রে কাজগুলো করতে চান, Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator, video editing, app developing সকল ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো যারা সারফেস কিনতে চাচ্ছেন, আজকে কিন্তু সারফেসটা একটা ধামাকা প্রাইস করে দিব। দেখেন, একেবারে কিন্তু look like brand new condition আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু Microsoft Surface Laptop three, core i five tenth জেনারেশনের প্রসেসর থাকবে, এলপিডিডিআর ফোর এক্স সাতত্রিশশো মেগাহার্টসের এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B M dot two N V M S S D থাকবে। কিবোর্ড ব্যাকলিট, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা কিন্তু thirteen point five inch two K রেজলিউশনের touch display use করা হয়েছে। যারা বিশেষ করে স্টুডেন্ট আছেন, ভার্সিটি পড়ে স্টুডেন্ট, যারা সকল ধরনের কাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং শুরু করবেন, সকল ধরনের কাজ করবেন, যারা একটা মানে ভালো ডিভাইস খুঁজতেছেন লং টাইম ইউজের জন্য, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে, মাত্র ফোরটি সিক্স থাউজেন্ড টাকায়। ফোরটি সিক্স থাউজেন্ড টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং যারা ম্যাক খুঁজতেছেন তাদের কিন্তু আজকে একটা রিজনেবল বাজেটের ভিতরে একটা চমৎকার মডেল দেখাবো। এটা কিন্তু macbook এয়ার দুই হাজার পনেরো একটা model, core i five processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। তাছাড়া কিন্তু সকল ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে, মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে lenovo ব্র্যান্ডের ভিতরে একটা চমৎকার মডেল দেখাবো। এটা কিন্তু টি ফোর নাইন জিরো। যারা একটা ভালো প্রসেসর দিয়ে মিড বাজেটের ভিতরে ডিভাইস খুঁজতেছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। core i seven ten জেনারেশনের প্রসেসর থাকবে এবং D D R four sixteen G B RAM থাকবে, five twelve G B M dot two N V M S S D থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা কিন্তু ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন এই মডেলটা দিয়ে। যেহেতু I seven ten জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি আছে, গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন এবং চমৎকার একেবারে ফিটনেস। আর এটাও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু I seven ten জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো যারা বড় ডিসপ্লে দিয়ে একেবারে আপগ্রেড সিরিজের ল্যাপটপ খুঁজতেছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু eight five zero G eight, ধামাকা একটা প্রাইস করে দিব আজকে। Eight five zero G eight core i five eleven জেনারেশনের প্রসেসর রয়েছে, D D R four eight G B RAM রয়েছে, two fifty six G B M dot two N V M S S D রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে এবং ডিসপ্লেটা কিন্তু fifteen point six inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা আছে। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই চমৎকার মডেলটি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে, মাত্র ফিফটি সেভেন থাউজেন্ড টাকা হলে কিন্তু এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সাতান্ন হাজার টাকা হলে কিন্তু eight forty G eight five zero G eight এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো যারা টাচ থ্রি সিক্সটির ভিতরে মিড বাজেটের ভিতরে একটু প্রিমিয়াম ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য একটা মডেল। এটা কিন্তু eight three zero G seven touch three sixty, হ্যাঁ একেবারে চমৎকার কন্ডিশনে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এটা হলো core i five ten জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে এবং D D R four sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M S S D রয়েছে, keyboard backlight, fingerprint sensor, clickless চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে এবং এখানে কিন্তু ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম সাউন্ড সিস্টেম রয়েছে। ডিসপ্লেটা কিন্তু three sixty degree convertible, laptop plus tab mode use করতে পারবেন। ডিসপ্লেটা হলো thirteen point three inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, ম্যাট টেকনোলজির ম্যাট ফিনিশিং এবং টাচ ডিসপ্লে। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করে এভাবে করতে পারবেন, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ফোরটি এইট থাউজেন্ড টাকা। ফোরটি এইট থাউজেন্ড টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো যারা সারফেস খুঁজতেছেন, অনেকে ডিটাচেবল, ভাই আমি বিভিন্ন জায়গায় ক্যারি করি, আমার একটা light weight detachable long time যাতে ইউজ করা যায়, ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকে, এরকম একটা ল্যাপটপ দেখান, তাদের জন্য কিন্তু এই মডেলটা বেস্ট হবে। এটা কিন্তু Microsoft Surface Pro five core i seven seven জেনারেশনের প্রসেসর রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, detachable laptop plus tab mode use করতে পারবেন। এবং এটা কিন্তু হলো যে ডিসপ্লেটা হলো থার্টিন ইঞ্চি টু কে রেজলিউশনের টাচ ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ কোনোভাবে করতে পারবেন এবং খুব সুপার ফাস্ট ডিভাইস। যারা বিভিন্ন জায়গায় ক্যারি করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা মডেল হবে। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তারপরে যারা এইট ফোরটি জি সেভেনটা খুঁজতেছেন, চমৎকার কন্ডিশনে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এই মডেলটি। এটা হলো eight forty G seven core i five ten জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে এবং D D R four eight G B RAM রয়েছে, two fifty six G B M dot ten B S S D রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual clear চমৎকার ট্র্যাকপ্যাড। ডিসপ্লেটা কিন্তু এখানে থার্টিন ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একেবারে ন্যানো বেজেলের ডিসপ্লে। আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। আর I five ten generation processor use করার সুবিধায় কিন্তু গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ফোর্টি সিক্স থাউজেন্ড টাকায়। ফোর্টি সিক্স থাউজেন্ড টাকা হলে কিন্তু এইট ফোরটি জি সেভেন এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো এক্স ওয়ান কার্বন যারা খুঁজতেছেন একেবারে I seven processor দিয়ে, তাদের জন্য চমৎকার একটা ল্যাপটপ দেখাবো। দেখেন ফিটনেসটা মানে একেবারে সুপার স্লিম, মানে আমার একটা আঙুলের চেয়েও কিন্তু একেবারে স্লিম। আর এটা হলো core i seven eight জেনারেশনের প্রসেসর রয়েছে এবং D D R four sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M S S D রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড। ডিসপ্লেটা কিন্তু ফোরটিন ইঞ্চ আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে। টাচ টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করেন এভাবে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে, মাত্র ফোর্টি ফাইভ থাউজেন্ড টাকা। ফোর্টি ফাইভ থাউজেন্ড টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকচুয়ালি একটা ভিডিওতে এতগুলো মডেল দেখানো যায় না, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়। অ্যাকচুয়ালি আমাদের কাছে hp এলিট বুক সিরিজের ভিতরে জি ওয়ান থেকে শুরু করে জি টেন পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে। তাছাড়া কিন্তু Lenovo X one Yoga, X one Carbon, Dell Latitude, X P S, Precision series সব কিছুই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যার যে মডেলটা পছন্দ আশা করি আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু মার্কেটের বেস্ট প্রাইসে ইনশাল্লাহ পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।